নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। Answer back এই ইডিয়মটার বাংলা অর্থ হলো প্রত্যুত্তর দেওয়া। আচ্ছা, প্রত্যুত্তর দেওয়া বলতে ঠিক কী বোঝায়? যখন কর্তৃত্বপূর্ণ বা ক্ষমতাসীন কোনো ব্যক্তি কাউকে কোনো প্রশ্ন করেন, তার উত্তরে কেউ যদি অসম্মানজনকভাবে বা অপমানজনকভাবে সেই প্রশ্নের উত্তরটা দেন, সেটাই হলো প্রত্যুত্তর দেওয়া। যেমন একজন শিক্ষক যদি কোনো ছাত্রকে প্রশ্ন করেন এবং উত্তরে যদি ছাত্রটা তার সাথে অপমানজনক বা অবজ্ঞাসূচকভাবে কথাবার্তা বলেন, সেটাই হলো প্রত্যুত্তর দেওয়া। এর একটা উদাহরণ হলো, Jhilik was punished by the teacher for answering back. মানে ঝিলিককে শিক্ষক মশাই শাস্তি দিয়েছিলেন প্রত্যুত্তর দেওয়ার জন্য বা খারাপ ব্যবহার করার জন্য। ধন্যবাদ।